Mashallah Mashallah Mashallah। যে রাঁধে সে চুলো বাঁধে, যে পারে সে ছোট থেকেই পারে, আর যে না পারে সে বড় হলেও পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো সব প্রস্তুতি করে রেখে দিয়েছে আমার মেয়ে। এখানে রোস্ট রান্না করবে তাই আছে চিকেন ভেজে রেখে দিয়েছে, এখানে পোলাও করবে তাই পোলাও চালটাও বের করে রেখে দিয়েছে, দই এবং বাদাম পেস্ট করে রেখে দিয়েছে। অলরেডি আমার মেয়ে রোস্টের জন্য মশলা ভুনা করছে, এটা মশলা কষিয়ে নিচ্ছে। আর এদিকে তো আমার মেয়ে আজ সব কিছু রান্না করছে, যে আম্মু আমি সব কিছু রান্না করব। এখানে রান্না করছে আমার মেয়ে ছোলার ডাল দিয়ে আছে গরুর মাংস, আর আছে পোলাও করবে, আর আছে রোস্ট করবে। যারা আমার মেয়ের হাতে রান্না খেয়েছে তারাই জানে আসলে অনেক মজা হয় ওর রোস্ট রান্নাটা। গত শুক্রবারেও আছে রোস্টটা রান্না করেছিল, খুব মজা হয়েছিল। আর যারা যারা খেয়েছিল তারাই খুব প্রশংসা করেছিল। আজ আছে রোস্টের মুরগিটা আছে, আমি আজকে ব্রয়লার দিয়ে আছে চিকেনটা রোস্টটা করব। তাই রোস্টের আছে জন্য আমি ব্রয়লারের পিসগুলো আমি পিস করে নিয়ে নিয়েছি।
একটু পানি দাও দিন।
এখানে সব মশলা আসলে আসলে সব কষিয়ে নিচ্ছে। এখন বাদাম বাটাটা দিয়ে দিবে আস্তে আস্তে, টক দই সবগুলো মশলা আস্তে আস্তে দিয়ে। আমার মেয়ের রান্নার আর্টটাও অন্যরকম। হয়তো আমি রান্না করতে পারি তাই আমার মেয়েও ভালো রান্না করতে পারে, জানি না। এমনি ওর ফুফুরা অনেক মজার রান্না করতে পারে। ওর ফুফু, ওর কাকিমা, ওর আন্টি মানে খালারা সবাই মজার মজার রান্না করতে পারে। তাই আমার মেয়ের হাতে রান্নাটা অনেক মজা। অনেকে খেয়েছেন, আর যারা খেয়েছে তারাই তো জানে মজা হয়। এখানে আজকে রোস্ট রান্না করছে, তাই এই জন্য আস্তে আস্তে সব কিছু মশলা কষিয়ে নিচ্ছে। আমি সেটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর এখানে তো ছোলার ডালটা রান্না করার জন্য প্রেশার কুকারে দিয়ে নিয়েছে। আগে মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছে, তারপরে ছোলার ডালটা দিয়ে দিয়েছে। এখন সুন্দর করে একটু কষানোর পরে ঝোলের পানিটা দিয়ে বসিয়ে দেবে। আর এদিকে আস্তে আস্তে রোস্টটা রান্না করছে। সবাই আমার মেয়ের জন্য রান্না দোয়া করবেন। আর সবগুলো এই দিকে রোস্টটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে পোলাওটা বসিয়ে দেবে। অনেক লোভনীয় হবে দেখেই বোঝা যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আর অনেক লোভনীয়ভাবে রান্না করে আমার মেয়ে, খুব মজা লাগে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ে সব কিছু রান্না করতে পারে, কিন্তু লবণের পরিমাপটাও ঠিক করতে পারে না। তাই যখন রান্না করে তখনই বলে যে আম্মু তুমি লবণটা খালি একটু দেখিয়ে দাও, আমি আর সব কিছু আমি পরিমাপ করে দিতে পারি। তাই আমি লবণের পরিমাপটাও দেখিয়ে দিই ওর। ও লবণটা ঠিক রাখতে পারে না। সবাই রান্না করে কিন্তু সবাই লবণের পরিমাপ ঠিক করে রাখতে পারে, কিন্তু আমার মেয়ে পারে না। তাই ও খালি লবণটা দেওয়ার সময় খালি আমাকে ডাক দেয় যে আম্মু একটু দেখাই দাও।
এদিকে এদিকে মশলা কষিয়ে আছে রোস্টগুলো বসিয়ে দিয়েছে, আর এদিকে পোলাওগুলো পোলাও চালগুলো আছে ভেজে নিয়ে রাইস কুকারে বসিয়ে দেবে। সব কিছু আজ আমার মেয়েই রান্না করছে। আমার মেয়ে বললো আজকে আম্মু আমি সব কিছু রান্না করি, তাই আমি আর কিছু না করলাম না। মেয়ে বড় হলে এটাই হচ্ছে প্লাস পয়েন্ট যে মেয়ে ভালোভাবে রান্না করতে পারে, তাই ও রান্না করবে, আজ আমি সবাই মজা করে খাবো। মাশাআল্লাহ আমাদের সব কটা রান্না কমপ্লিট হয়ে গেছে আমার মেয়ের হাতের। আমার মেয়ে আজকে গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করছে, এদিকে যে হচ্ছে রোস্ট রান্না করছে, সালাদ এবং রাইস সব কিছু কমপ্লিট। এখন গরম গরম খাবো। আপনাদের আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। যা দেখতে ভালো তা খেতেও অনেক ভালো, মজা মাশাআল্লাহ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।